এই মুহূর্তে আমাদের দোকানের সামনে দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছেন খুলনা জিরো পয়েন্ট মোড় এটি। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটাকে গল্লামারী রোড অথবা ভার্সিটি রোড বলে। যেদিকে ভার্সিটি গেছে, ওই যে ভার্সিটি, তারপরে গল্লামারী, আর সোজা চলে গেছে সাতক্ষীরা, ডাইনে চলে গেছে যশোর রোড, বামে চলে গেছে আপনার ঢাকা রোড। আর এই মুহূর্তে আছি দোকানের সামনে। এই দোকানে এই মুহূর্তে আছে 65 দিন বয়সে ফার্মি মুরগি, সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট, সাথে আরও কিছু ফার্মি আছে। কিছু গলা শিলা দেশি আছে। তারপর সাইডে আছে
এ সিনেমা কত রে জোড়া?
চীনা হাঁস আছে।
হ্যাঁ।
এই যে চীনা হাঁস, বড় সাইজের চীনা হাঁস। দোকানের ভিতরে দেখাবো কি আছে, অল্প কিছু চীনা হাঁস আছে ছোট সাইজের, ক্যাম্বেল আছে। আজকে শুক্রবারের দিন অনেক হ্যাচারি বন্ধ, তো মাল কম আছে, আর তো খামারে আছে সব মাল। এই যে
বন্ধ না।
চীনা ব্রয়লার আছে কিছু, ডেলিভারি যাবে কিছু। আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আবারও লাইভ ভিডিও দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফিজ।
বেলজিয়াম কত রে জোড়া? 120 টাকা।